অনন্তকালের আগে কিছুই ছিল না। না ছিল আকাশ, না পৃথিবী, না আলো, না অন্ধকার। ছিল শুধু তিনি, এক চেতনা, এক সত্তা, যিনি নিজেই সকল কিছুর স্রষ্টা। তিনি ছিলেন নীরব, নিরাকার, অথচ সমস্ত শক্তির আধার। তার ইচ্ছা হল সৃষ্টি করার। তিনি বললেন, আলো হোক। আর আলোর জন্ম হল। আলো আর অন্ধকারের মাঝে তৈরি হল দিন আর রাত। এরপর তিনি গড়লেন আকাশ, জল, পৃথিবী, সবুজ গাছপালা, পাহাড়, নদী, পাখি, জন্তু আর অবশেষে মানুষ। মানুষকে তিনি দিলেন বুদ্ধি, অনুভূতি, প্রেম, আরেকটি প্রশ্ন, আমি কে? কোথা থেকে এলাম? সেই থেকেই মানুষ খুঁজে চলে ঈশ্বরকে, কখনো উপাসনায়, কখনো প্রকৃতির মাঝে, কখনো নিজের অন্তরে। কারো কাছে তিনি রাম, কারো কাছে আল্লাহ, কারো কাছে যিশু, কারো কাছে প্রকৃতি ঈশ্বর। যখন কেউ দুঃখে পড়ে, হৃদয়ে একটা কণ্ঠ বলে, আমি আছি, ভয় করো না। সেই কণ্ঠই ঈশ্বরের কণ্ঠ। ঈশ্বর কোনো একটি মূর্তির নাম নয়, কোনো একটি ধর্মের মধ্যে সীমাবদ্ধ নন। তিনি আছেন ভালোবাসায়, ক্ষমায়, ত্যাগে আর বিশ্বাসে। ঈশ্বরের কাহিনী মানুষের আত্মিক যাত্রার কাহিনী। যিনি সৃষ্টি করেছেন, তিনিই রক্ষাও করেন। তিনি আমাদের ভিতরে আছেন। যখন আমরা ভালোবাসি, সহানুভূতি দেখাই কিংবা কাউকে ক্ষমা করি, তখনই আমরা ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি থাকি।